আল্লাহ রাব্বুল আলামিনের নবী বসে আছেন মসজিদুন নববীর ছায়ায়। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা গ্রহণ করেছি, নবী গো আপনার কাছে আমার জিজ্ঞাসা, বলেন না আল্লাহ কি আমার জীবনের গুনাহ ক্ষমা করেছেন? নবীজি বললেন, সাহাবারে, যখন তুমি বলেছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন বলেছো, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে এত বড় বিশাল অন্যায় করেছি, গুনাহ ক্ষমা হবে বলে আমার বিশ্বাস হয় না। আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবী বললেন, সাহাবীরে কি গুনাহ করেছো বলো না একটু আমাকে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর পেটে সন্তান ছিল, স্ত্রীকে ওসিয়ত করে আমি সওদাগরিতে গিয়েছিলাম, বলেছিলাম যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে মেরে ফেলবে, আর যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে বাঁচায় রাখবে। আমার স্ত্রী নিজে মা হয়ে সন্তানকে জবাই করতে পারে নাই, হত্যা করতে পারে নাই, জীবন্ত কবর দিতে পারে নাই। আমি যখন বাড়িতে আসলাম দীর্ঘদিন পরে, বাড়ির ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘোরাঘুরি করে। জিজ্ঞেস করলাম বাচ্চাটা কার? স্ত্রী বলল, এই বাচ্চাটা হলো আমার বোনের বাচ্চা। এই কথা বলে আস্তে আস্তে বড় করে তুললো। যখন মাত্র 6 থেকে 8 বছর বয়স হলো, তখন আমার মাথার ভিতরে চিন্তা হলো, আমি যদি সমাজের বুকে এই সন্তানের বাবা বলে মুখ দেখাবো কেমনে? যেই যুগে কন্যা সন্তান জীবিত হত্যা করা হয়, ওই যুগ থেকে কন্যাদেরকে সম্মানের জায়গায় নিয়ে এসেছেন আল্লাহর বিধান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবীর কথা মনোযোগ সহকারে শুনছে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হলো মেয়েটি বড় হলে অন্যত্র অন্য জায়গায় বিবাহ দিতে হবে, আমার মেয়েটা অন্যের কথা মতো চলবে, সম্মান আমার একেবারে বিনষ্ট হয়ে যাবে, সম্মান থাকবে না। সুতরাং পরিকল্পনা গ্রহণ করলাম মেয়েটাকে কি করে হত্যা করা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মেয়েটাকে মেয়ের মাকে বললাম, সাজায়া দাও, আমি তাকে ঘুরিয়ে নিয়ে আসবো, ঘোরাতে নিয়ে যাব। ছোট্ট বাচ্চাকে নতুন কাপড় পরায় মাটা সাজায় আমার হাতে তুলে দিল। মেয়েটাকে নিয়ে চললাম। যেতে যেতে জনমানবহীন শূন্য একটা এলাকার ভিতরে ঢুকলাম। এলাকা পার হয়ে গিয়ে জঙ্গল ভরা, গাছ গাছালি ভরা এমন একটি প্রান্তরে চলে গেলাম। মেয়েটাকে পাশে বসায়া আমার চাদরের ভেতর থেকে খন্তা অথবা শাবল বের করে আমি গর্ত করা শুরু করলাম। আমার ছোট্ট বাচ্চাটা বলছে, আব্বা তুমি না আমাকে ঘোরাতে নিয়ে যাবা বলেছিলে, তুমি না আমাকে কোথায় যেন নিয়ে যাবে বলেছিলে। বাবা বলছে, মা তুমি এখানে বসে থাকো, কিছুক্ষণ পরেই নিয়ে যাব। গর্ত যখন শুরু করলাম, গর্ত করতে করতে আমার দাড়ির ভিতরে যখন ধুলাবালিগুলি জমে গেল, আমার ছোট্ট মেয়েটা আমার কাছে দৌড় দিয়ে এসে কপালের ঘাম ছোট্ট হাত দিয়ে মুছিয়ে দিল। আমাকে বলল, বাবা এত কষ্ট কেন করছো? মেয়েরা আবার বাবার ভক্ত বেশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবার গলা জড়ায় ধরে বলে, আব্বু কেন এত কষ্ট করছো বাবা, চলো না বাড়িতে ফিরে যায়। বাবা বলছে অপেক্ষা করো। আবার যখন গর্ত শুরু করলাম, আমার কপাল দিয়ে ঘাম ঝরে, ছোট্ট মেয়েটা তার আঁচল দিয়ে ওড়না দিয়ে মুছে দেয়। কিছুক্ষণ এভাবে চলতে চলতে যখন গর্তটা বুক পর্যন্ত করা হলো, ছোট্ট বাচ্চাকে রাখলাম, মা তুমি এদিকে আসো। মেয়েটা আমার কাছে চলে আসলো। আসার পরে কোনো দিক চিন্তা ভাবনা না করে আমার কলিজার টুকরা সন্তানটাকে নিজ হাতে গর্তের মধ্যে ফেলে দিলাম। বাচ্চাটা গর্তের ভিতরে পড়ে গেল। গর্ত বেশি হওয়ার কারণে, লাফ দেওয়ার সুযোগ না থাকার কারণে কোনোভাবেই মেয়ে উঠতে পারে না। মেয়েটা মনের ভিতরে মনে মনে ভাবছে, আমার বাবা হয়তো আমাকে জীবন্ত কবর দিয়ে দেবে। বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মুক্ত করে দাও। যতদূর পর্যন্ত এনেছো আমি এখান থেকে অন্যদিকে চলে যাব, জীবনে কোনোদিন তোমার বাড়িতে আর ফিরে যাব না। মেয়ে বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আমি জীবনেও তোমাকে আব্বু বলে ডাকবো না। সমাজের মানুষ যদি তোমাকে লাঞ্ছিত করে, সমাজের মানুষের কাছে যদি তুমি ছোট হয়ে যাও, আমি জীবনে কোনোদিন তোমারে আব্বু বলে ডাকবো না, তুমি আমারে ছেড়ে দাও, আমি অন্যত্র চলে যাব। মেয়েটা বারবার আমাকে আব্বা আব্বা বলে ডাকতেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা তখন এত পাষাণ ছিল, আমার মেয়ের প্রতি কোনো মায়া জন্মালো না, কোনো দয়া হলো না। পাশে ছিল বড় একটা পাথর, মেয়ের আওয়াজটা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য বড় একটা পাথর নিয়ে যখন মেয়ের মাথায় সজোরে আঘাত করলাম, আমার কলিজার টুকরা সন্তানের মাথা ফেটে গিয়ে রক্ত ফিটকি দিয়ে বেরিয়ে আসলো। আর ছোট্ট মেয়েটার জবান দিয়ে শুধু আওয়াজ বের হলো, আব্বা।
বন্ধু আমার, সাহাবী কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই করুণ আওয়াজ আমার কানে আজও ভেসে আসে, যেন আমার মেয়েটা ডাক দিয়ে বলছে, আব্বা, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটার আওয়াজ আমার কানে আজও ভাসে। আল্লাহ রসুলের চোখে পানি, সাহাবার চোখে পানি। নবীজি আমার মুখটা ঘুরাইয়ে নিলেন, সাহাবী দৌড় দিয়ে চলে গেল রসুলের সামনে। নবীজি আবার মুখটা ঘুরাইয়ে নিলেন, সাহাবী চলে গেল দৌড় দিয়ে রসুলের সামনে। আল্লাহর নবী আবারও মুখটা ঘুরাইয়ে নিলেন। নেওয়ার পরে জিজ্ঞেস করলেন, সাহাবী রে, কোন মানুষকে এমন কাজ করতে পারে? তারপরেও যখন তুমি কালেমা পড়েছো, এটা করেছো জেহালতের সময়, অন্ধকারের সময়, যখন তোমার ঈমান ছিল না। ঈমান আনার পরে যখন সিদ্ধান্ত গ্রহণ করেছো, আমার জীবনে এমন কর্মকাণ্ড আর করব না, আমার আল্লাহ রব্বুল আলামিন তার ওয়াদা অনুযায়ী তোমাকে সুসংবাদ শুনিয়ে দেয়। গুনাহ করার চূড়ান্ত না করার চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করলে আমার আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই অন্ধকার দূর করতে হলে লাগবে আল্লাহর আইন। কার আইন লাগবে? আল্লাহর আইন। নারীর সম্মান রক্ষা করতে হলে লাগবে আল্লাহর আইন। অর্থনৈতিক নিরাপত্তার জন্য লাগবে আল্লাহর আইন। ডাকাত সন্ত্রাসী চিরতরে নির্মূল করতে হলে লাগবে কার আইন? আল্লাহর আইন। আল্লাহর আইনের প্রয়োজন আছে। এখন যারা দেশটাকে আল্লাহর আইন দিয়ে সাজাতে চায়, আমরা তাদের সাথে রাজি থাকতে রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?